আপনি কি জানেন সোশ্যাল সাইটগুলো আপনার প্রতিটি মুভমেন্টকে ট্র্যাক করছে? আপনি কি দেখবেন, কখন কোন ওয়েবসাইটে ভিজিট করছেন, এমনকি কাকে ফলো করবেন বা কোন কন্টেন্টে আপনার আগ্রহ বেশি, এ সব কিছুই তারা মনিটর করছে। কিন্তু কিভাবে করছে? আসসালামু আলাইকুম, আমি সরোজ, আর আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব সোশ্যাল সাইটের পেছনে লুকিয়ে থাকা কিছু সিক্রেট যা আপনি কখনো ভেবেও দেখেননি। কিভাবে তারা আমাদেরকে ম্যানিপুলেট করে রাখে আর কিভাবে বা তারা আমাদেরকে এত আসক্ত করে রাখে। আর আপনি যখন এই পুরো অলগারিদমটা বুঝতে পারবেন তখন আপনি নিজেই নিজেকে কন্ট্রোল করতে পারবেন। সোশ্যাল মিডিয়া অলগারিদম কীভাবে কাজ করে আপনি একটু খেয়াল করলেই দেখবেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আপনাকে এলোমেলোভাবে কোনো content দেখায় না। ওরা একটা বিশেষ অলগারিদম ব্যবহার করে থাকে। এখানে ওরা আপনার কি পছন্দ, কি অপছন্দ, কখন কোন কাজটা করতে আপনার ভালো লাগে, ওরা সব কিছু মনিটর করে থাকে। আর আপনার ক্লিক এবং দেখার সময় অনুযায়ী আপনাকে content সাজেস্ট করে থাকে। চলুন তো দেখে আসি সোশ্যাল সাইটগুলো আমাদের থেকে কোন কোন ধরনের তথ্য নিয়ে থাকে, কিভাবে নিয়ে থাকে আর সেগুলোকে কিভাবেই বা ব্যবহার করে থাকে। আপনি যে কোনো একটা ব্রাউজার খুলে সেখানে গিয়ে যদি আপনার কাঙ্ক্ষিত সোশ্যাল সাইটের নাম লিখে পাশে প্রাইভেসি পলিসি লিখে সার্চ করেন তাহলেই আপনি সব কিছু জানতে পারবেন। উদাহরণ হিসেবে আমি ফেসবুকেটা আপনাকে দেখাচ্ছি। একটু লক্ষ্য করুন কি আছে তাদের পলিসিতে। তারা পলিসির মধ্যে অনেক কিছু উল্লেখ করে রেখেছে, কিন্তু আমি এখানে হাইলাইটেড কিছু পার্ট উল্লেখ করছি। যেমন আপনার ডিভাইসের ইনফরমেশন। এখানে ডিভাইসের ইনফরমেশন বলতে বোঝাচ্ছে the type of the device, details about its operating system, details about its hardware and software, brand and model, battery level, signal strength, available storage, browser type, app and data, files names, etcetera. It's lots of things they can took. Secondly, ওরা যেটা ট্র্যাক করতে পারে সেটা হচ্ছে আপনি কখন কোন অ্যাপটা ব্যবহার করছেন। একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন কখন কোন অ্যাপটা আপনি ব্যবহার করছেন, কখন তাদের অ্যাপটা ব্যবহার করছেন। থার্ডলি, ওরা যেটা দেখে সেটা হচ্ছে আপনার ডিভাইসের জিপিএস লোকেশন, অর্থাৎ আপনি কোথায় বসে তাদের ওয়েবসাইট বা তাদের সাইটটাকে ভিজিট করছেন। এমনকি তারা আপনার গ্যালারির অ্যাক্সেসও নিয়ে থাকে। লাস্টের যে পয়েন্টটা সেটা হচ্ছে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আপনি কখন কোন ওয়েবসাইটে যাচ্ছেন, কতক্ষণ থাকছেন, কোন বিজ্ঞাপন আপনি বেশি দেখছেন বা কোন বিজ্ঞাপনে আপনার ইন্টারেস্ট বেশি। এছাড়াও তাদের কাছে আরও কিছু অ্যাক্সেস এবং ডেটা রয়েছে। তার মানে আপনার ব্যক্তিগত পছন্দ অপছন্দকে জানার জন্য তাদের কাছে এনাফ ডেটা রয়েছে। আর এভাবেই প্রতিটা সাইট আমাদের থেকে ডেটা কালেক্ট করে এবং সেটা ব্যবহার করে থাকে। আর মজার কাহিনী হচ্ছে আপনার এবং আমার থেকে অনুমতি নিয়েই এগুলো করা হচ্ছে। যখন আমরা কোনো একটা সাইটে অ্যাকাউন্ট তৈরি করেছিলাম তখন টার্মস অ্যান্ড পলিসিতে এই সব কিছুই উল্লেখ করা ছিল, হয়তো আমরা সেটা কখনো পড়ে দেখিনি। এরপর থেকে কোথাও কিছু করতে গেলে অবশ্যই সময় নিয়ে টার্মস অ্যান্ড কন্ডিশনের নামের যে বিশাল আর্টিকেলটা থাকে সেটা পড়ে নেবেন। কাজের কথায় আসি, আপনি যত বেশি সময় একটা অ্যাপ বা একটা ওয়েবসাইটে স্ক্রল করবেন, সময় কাটাবেন, ওই প্ল্যাটফর্মটা তত বেশি বিজ্ঞাপন আপনাকে দেখাতে পারবে। কিন্তু সমস্যা হলো তারা চায় আপনি যেন বেশি বেশি সময় ধরে তাদের সাইটে ভিজিট করেন। ওরা তো আপনার বাস্তবিক জীবনের কথা বিবেচনা করবে না, তাহলে এতে তাদের লাভটা কোথায়? ইতিমধ্যে কিন্তু আমি বলেছি আপনি যত বেশি সময় তাদের প্ল্যাটফর্মে কাটাবেন তারা তত বেশি বিজ্ঞাপন আপনাকে দেখাতে পারবে। আর এই বিজ্ঞাপনের জন্য তারা টাকা পায়। এই প্রক্রিয়াটাও একটু পরে বুঝিয়ে বলছি, অপেক্ষা করুন। আমরা কিভাবে ম্যানিপুলেট হই, পড়ার মাঝে 5 মিনিটের জন্য ফোন হাতে নিয়ে যায়, কখন ঘন্টা পার হয়ে যায় বোঝাই যায় না, তাই না?
অবাক হওয়ার কোনো প্রয়োজন নেই, এটা কোনো ম্যাজিক না, এটা সম্পূর্ণই পরিকল্পিত। কিভাবে? আচ্ছা বলছি। মানুষ স্বভাবতই আবেগপ্রবণ বা আরামপ্রিয় হয়ে থাকে। আপনি যখন কোনো একটা পোস্ট বা ভিডিওতে লাইক দিচ্ছেন, কমেন্ট করছেন, অথবা যখন কোনো নোটিফিকেশন আসে, আপনার ব্রেইন এক ধরনের রাসায়নিক পদার্থ রিলিজ করে থাকে, সেটা হলো ডোপামিন। অথবা ধরেন আপনি কোনো একটা ভিডিও দেখে খুব মজা পাচ্ছেন, তখনও এই ডোপামিন রিলিজ হচ্ছে। এটি এক ধরনের আনন্দদায়ক অনুভূতির সৃষ্টি করে যা আপনাকে আরও বেশি সময় ধরে ওই কাজটা করতেই বাধ্য করে বা উৎসাহিত করে। আর আমরা সবসময় তো হাসি খুশি থাকতে চাই, তাই না? একটু মনে করে দেখুন তো, ফেসবুক বা ইনস্টাগ্রামের রিলস, ইউটিউবের শর্টস ভিডিওগুলো, এই প্ল্যাটফর্মে যখন আপনি ভিডিও দেখেন তখন কিন্তু আপনাকে কষ্ট করে পরের ভিডিও দেখবেন বলে নেক্সট বা এমন কোনো বাটনে চাপ দিতে হচ্ছে না। ওরা অটোপ্লে নামে একটা ফিচার দিয়ে রেখে যাতে আপনাকে কষ্ট করে এমন কোনো বাটন ইউজ করতে না হয়। আপনি চাইলে স্ক্রল করে পরবর্তী ভিডিওটি দেখতে পারছেন। আরেকটা মজার ব্যাপার হলো, আপনি কখনো এই ভিডিও দেখে শেষ করতে পারবেন না। আপনি যত বেশি নিচে স্ক্রল করতে থাকবেন, ওরা ওই মুহূর্তের ভালো লাগাকে ট্র্যাক করে পরের কন্টেন্টটি সাজেস্ট করবে। উদ্দেশ্য একটাই, আপনাকে আরও বেশি সময় ধরে তাদের সাইটে আটকে রাখা। এইটা ব্যবসা। আপনি কিভাবে প্রোডাক্ট হয়ে যাচ্ছেন? আচ্ছা, আপনি কি সত্যি জানেন আপনি এই প্ল্যাটফর্মের কোনো কাস্টমার না? আপনি হলেন একটা প্রোডাক্ট মাত্র। আপনার অ্যাটেনশনকে বিজ্ঞাপনদাতার কাছে বিক্রি করা হয়। ব্যাপারটা একটু খুলে বলি, একটু মনোযোগ দিয়ে খেয়াল করুন। ধরেন আপনার একটা প্রোডাক্ট আছে, আপনি ওই প্রোডাক্টের বিজ্ঞাপন দিতে যাচ্ছেন। যারা জীবনে কখনো অ্যাড রান করেছেন তারা এটাকে আরও ভালো মতো রিলেট করতে পারবেন। তবে আপনারও কোনো চিন্তার কারণ নেই, আমি আপনাকে বুঝিয়ে বলছি। আপনি যখন ওই বিজ্ঞাপনটা দিতে যাবেন তখন সেখানে কিছু অপশন বা কিছু প্রশ্ন জিজ্ঞাসা করা হয়ে থাকে। প্রশ্নগুলো এমন হতে পারে যে আপনি কতজন গ্রাহকের কাছে পৌঁছাতে চান, কোন ধরনের বিজ্ঞাপন এইটা, আর কোন বয়সী মানুষের কাছে এটা পৌঁছে দিতে চাচ্ছেন। এখন লক্ষ্য করুন, বিজ্ঞাপনদাতা কি কি ধরনের তথ্য নিচ্ছে, কতজন গ্রাহক, কিসের বিজ্ঞাপন, গ্রাহকের ধরন। এরপর ওই প্ল্যাটফর্মটা বিজ্ঞাপনদাতার থেকে টাকা নিবে, অর্থাৎ আপনি যদি বিজ্ঞাপনদাতা হয়ে থাকেন তাহলে আপনার থেকে টাকা নিবে। এখন ওই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের কাজ হচ্ছে গ্রাহক খোঁজা, কিন্তু মজার ব্যাপার হলো তাদের কোনো গ্রাহক খুঁজতে হয় না। অলরেডি তাদের কাছে গ্রাহকের ডেটা রয়েছে, কিছুক্ষণ আগে তো বুঝিয়ে বলেছি, নিশ্চয়ই আপনাদের মনে আছে। এখন শুধু পৌঁছে দেওয়াটা বাকি। বিজ্ঞাপনটা যদি একটা ঘড়ির হয়ে থাকে তাহলে যারা ঘড়ি পছন্দ করেন বা যারা রিসেন্টলি ঘড়ি নিয়ে খোঁজাখুঁজি করেছেন ওয়েবসাইটে, তাদের নিউজ ফিডে এটা দেখানো হবে। আবার ধরেন যদি এটা কোনো একটা জামার বিজ্ঞাপন হয়ে থাকে, মেয়েদের জামার, তাহলে এটা অবশ্যই মেয়েদের নিউজ ফিডে দেখানো হবে, তাই না? তবে মাঝে মাঝে কিছু ইনঅ্যাপ্রোপ্রিয়েট বিজ্ঞাপন দিয়ে তারা আমাদের ইন্টারেস্টটাও যাচাই করে থাকে। এখন খেয়াল করে দেখুন, সোশ্যাল প্ল্যাটফর্ম টাকা নিল বিজ্ঞাপনদাতার থেকে এই বলে যে ভাই আমার এতগুলো ওয়েবসাইটের ভিজিটর রয়েছে, আমি ওদেরকে এই তোমার বিজ্ঞাপনটা দেখাবো, তুমি আমাকে তোমার বিজ্ঞাপনটা দাও, সাথে টাকাও দাও। কাহিনীটা কি দাঁড়ায়? আপনি ওদের একটা প্রোডাক্টের মতো আপনাকে বেচে দিচ্ছে ওই বিজ্ঞাপনদাতার কাছে, কারণ টাকা তো নিচ্ছে ওই বিজ্ঞাপনদাতার থেকে, তাই না? তাহলে এখন প্রশ্ন হচ্ছে, মানুষ ভিডিও বানাচ্ছে কেন? সোশ্যাল সাইটগুলো আসলে একটা মাধ্যম হিসেবে কাজ করে, তারা নিজেরা কখনো content বানায় না। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সহ এরকম যতগুলো সাইট রয়েছে সেখানে অবশ্যই আপনার কোনো না কোনো প্রিয় content ক্রিয়েটর রয়েছে। এখন খেয়াল করে দেখুন তারা কেন আপনার জন্য ভিডিও বানাচ্ছে। এই সোশ্যাল প্ল্যাটফর্ম আপনার ওই প্রিয় ব্যক্তির কন্টেন্টের জন্য ওই যে বিজ্ঞাপনদাতার থেকে যে টাকাটা নিয়েছে সেই টাকার একটা অংশ আপনার এই content ক্রিয়েটরের সাথে শেয়ার করছে বা একটা অংশ তাকে দিচ্ছে। এর জন্য সে ভিডিও বানানোর জন্য উৎসাহিত হচ্ছে এবং আপনাকে ব্যস্ত থাকছে এঙ্গেজড করে রাখার জন্য, যাতে আপনি বেশি বেশি করে তার কন্টেন্টটা দেখেন। দিন শেষে কি হচ্ছে, দুই পক্ষই টাকা পাচ্ছে আর আপনি আর আমি তাদের পণ্য হিসেবে বিক্রি হচ্ছি। কিভাবে এই প্রভাব থেকে বেরিয়ে আসবেন? আমি মাত্রই সব কিছু খুলে বলেছি কিভাবে এইসব প্ল্যাটফর্ম আপনাকে এবং আমাকে বোকা বানাচ্ছে এবং ব্যবহার করছে। বিনোদনের প্রয়োজন আছে, তবে নিজের দায়িত্ব ফেলে রেখে বিনোদন কতটুকু যৌক্তিক হবে সেটা আপনার ব্যাপার। তাহলে সমাধান কি? আমি জাস্ট একটা পয়েন্ট এখানে উল্লেখ করব, আপনি এটা ব্যবহার করে দেখতে পারেন। আপনার যেই ওয়েবসাইটগুলো বা যেই অ্যাপগুলো আপনাকে বেশি বেশি ডিস্ট্র্যাক্ট করছে, আপনি সেইগুলোকে আনইনস্টল রাখতে পারেন এবং এই প্রক্রিয়াটা 7 দিন, 10 দিন, 15 দিন এবং 1 মাস করে চালালে অবশ্যই দেখবেন আপনার সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন একদম চলে গেছে, যেমনটা আমি করি। আচ্ছা, আপনাদের হয়তো ভয় লাগতে পারে যে সোশ্যাল সাইটগুলো আমাদের থেকে এত তথ্য কেন নিচ্ছে। মজার ব্যাপার হলো এই তথ্যর বেশিরভাগই হচ্ছে সেফ অ্যান্ড সিকিউর। ওরা আমাদের থেকে এই তথ্যগুলো কালেক্ট করে আমাদের সোশ্যাল সাইট ব্যবহারকে আরও বেশি স্বাচ্ছন্দ্য এবং সহজ করতে এবং আমাদের ব্যক্তিগত পছন্দের সাথে মিল রেখে যেন ওরা আমাদেরকে content সাজেস্ট করতে পারে বা দেখাতে পারে, সেজন্য আমাদের থেকে এত সব তথ্য নিয়ে থাকে। আরও কিছু তথ্য দিচ্ছি। আপনি যখন অন্য কোনো অ্যাপ ফোনে ইনস্টল করেন বা অন্য কোনো সাইটে ভিজিট করেন, তখন সেই অ্যাপ বা ওয়েবসাইটও এমন কিছু অ্যাক্সেস বা তথ্য কালেক্ট করে থাকে। এখানেও ভয় পাওয়ার কিছুই নেই, কারণ তারাও আমাদের থেকে কোনো তথ্য নিয়ে থার্ড পার্টির কাছে বিক্রি করে দিবে না, যদি না আপনি কোনো ভুল অ্যাপ ইনস্টল করেন বা কোনো ফিশিং লিঙ্কে ক্লিক করেন। মানে অথেন্টিক সোর্স ছাড়া এমন কোনো অ্যাপ বা ওয়েবসাইট ব্যবহার করবেন না। অন্য কোনো একটা ভিডিওতে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। আচ্ছা, আপনার কি কখনো মনে হয়েছে যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আপনার চিন্তাধারাকে নিয়ন্ত্রণ করছে, আপনার বিহেভিয়ার সহ সব কিছুকে নিয়ন্ত্রণ করছে? নিচে কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। পরবর্তী কোন বিষয়ে ভিডিও দেখতে চান সেটাও জানাতে পারেন। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।